একটা ছেলে তার শখের নারীর ছবি মানিব্যাগে রাখতে পারে, আবার সেই ছেলেটাই তার শখের নারীর ছবি আগুন দিয়া জ্বালায় দিতে পারে। দেখেন ভাইয়া একটা মেয়েকে কত ভালোবাসছে, তারপরও মেয়েটা ছাইড়া গেছে। আফসোস তার জন্য যে এমন ভালোবাসা পেল না সে।
খুবই খারাপ লাগে যে এই মানুষটা আমি মানে খুব ভালোবাসতাম সত্যি কথা। আর আজকে সবচেয়ে বেশি খারাপ লাগতেছে এই কারণে যে ও আমার এই পাঞ্জাবিটা গিফট করছিল, আমার বলছিল যে তুমি আমার পিক দিও এই পাঞ্জাবিটা পইরা। তবে মানে শার্ট দিছিল, ওই শার্টগুলো আমি পইরা ওটা পিক দিছিলাম, পাঞ্জাবিটা পইরা তার এক পিক দেওয়ার হয় নাই। তো আজকে আমি শুয়ে দিয়েছি, আমার প্রচুর কষ্ট লাগতেছে মন ভিতরে। তো ভাবলাম যে না, একটু নামাজ পড়ি, তখন হুট করে মনে হইলো যে ও তো আমার এই পাঞ্জাবিটা গিফট করছিল, বাংলাদেশ থেকে আমার জন্য পাঞ্জাবিটা পাঠাইছিল। আজকে ঠিকই ভিডিও করতেছি, ছবি তুলতেছি, কিন্তু ভিডিওগুলো আর ছবিগুলো পাঠানোর মতো মানুষ আর নাই। তবে আমার সবচেয়ে বেশি খারাপ লাগে যে মানুষটা, মানে আমি কল্পনা করতে পারি না যে এই মানুষটা আমার জীবনের চেয়ে বেশি আমি ভালোবাসছি। আমার একটা মানুষ, একটা ছেলে হুট করে কাঁদতে পারে না, যখন তার ভিতরে প্রচুর কষ্ট থাকে, যখন তার জন্য মায়া থাকে, অনেক ভালোবাসা থাকে, তখন এই কষ্ট তার চোখ দিয়ে পানি আসে। নয়তো যে মানুষটা আমার এতটা কষ্ট দিছে, যে মানুষটা আমার সাথে এত বড় বেইমানি করছে, তার জন্য তো আমার কষ্ট লাগা বা চোখ দিয়ে পানি আসার কোনো কথা আমার হয় না। তবে এই মানুষটার জন্য আমার এতটা খারাপ লাগে, কারণ ওই মানুষটা খুব, আমি ওই মানুষটার কোনোদিন বদনাম করবো না, ওই মানুষটা খুবই ভালো আছিল। আমি তার একটা কথাই বলতাম চাই, যদি কোনোদিন কোনো মানুষ বলে যে কি কারণে ওরে ছাড়া আসছো, তা তুমি বলো যে ওই মানুষটা ভালো আছিল, তাতে আমি মানে খুশি। তবে খুবই খারাপ লাগে যে এই মানুষটা আমি মানে খুব ভালোবাসতাম, সত্যি কথা, এক কথায় শেষ। আমার লাইফে ওরে আমি মানে ভুলতে পারতাম না, এটা এক কথা। মানে মানুষ তো দুদিন পরে পরে কারো ভালোবাসতে পারে না। তারপরে ও আমার লাইফে আসছে, আমি কোনোদিন, ও আমার ওয়াদা করছিল যে আমার কোনোদিন কষ্ট হইতো না বা আমার কোনোদিন ছেড়ে দিত না, কারণ ও আমার লাইফে আসছে, আমার যখন আমি কষ্ট থেকে বাঁচতে পারি, এই বলে ও আমার লাইফে আসছিল। তবে এই মানুষটারে আমি আমার আজীবন এই মানুষটা আমি মনে রাখবো, কারণ এই মানুষটা হয়তো আমার সাথে অনেক বড় খারাপ কাজ করছে। আমার কষ্ট আল্লাহ তাআলা সহ্য করতো না। আমি যদি মন থেকে তারে দোয়া দেই, সে অবশ্যই ধ্বংস হয়ে যাবো গা। আমি মন থেকে যদি একবার দোয়া দেই, মানুষটা 100% সে ধ্বংস হয়ে যাবো গা। কিন্তু আমি তার জন্য বদদোয়া করবো না, কারণ এই মানুষটা আমার একদিনের জন্য হলেও ভালোবাসছে। আপনারা হয়তো আমার পাগল ভাবতে পারেন, আপনারা হয়তো আমার অনেক কথা বলতে পারেন যে হ্যাঁ ভাই অনেক হয়েছে, এবার থাম। কিন্তু ভাই, যে সত্যিকার অর্থে যে ভালোবাসছে সে বুঝে যে সত্যিকারের ভালোবাসা কতটা মায়া, কতটা আবেগ, কতটা যন্ত্রণা, কতটা বেদনা। আমি একটা সময় মানে এরকম জেদ করি যে আমি তারে আমি সত্যি ভুলে যাব, তার কথা আমি আর কখনো মনে করব না। আমার যত কষ্ট হোক, আমি মানে তার চিন্তা আমি মাথার মধ্যে আনবো না। আমি খাওয়া দাওয়া করবো, সব কিছু করবো, আমি আগের স্বাভাবিক জীবনে আমি ফিরে আসবো। কিন্তু হুট করে আবার আমার এতটা আঘাত, মানে এতটা কষ্ট, আমার এতটা বেদনা, আমার এতটা যন্ত্রণা আমার বুকের মধ্যে লাগে যে আমি মানে আমার ওই সময় আমার খুব ইচ্ছে করে যে আমি ওই সময় যদি মরে যেতে পারতাম, আমি এই অভিশপ্ত জীবন থেকে আমি উদ্ধার হতে পারতাম। যে মানুষটারে আমি আমার জায়নামাজে দাঁড়িয়ে যে মানুষটার জন্য আমি সবসময় দোয়া করতাম, ওই মানুষটা আজকে আমার ছেড়ে চলে গেছে, ওই মানুষটা আজকে আমার সাথে আর নাই।